আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। প্রধান শিক্ষক কর্তৃক ছাত্রী নির্যাতন ও যৌন হয়রানির প্রতিবাদে এলাকাবাসীর মানববন্ধন। জামালপুর থেকে আলামিন রানার প্রতিবেদন। জামালপুর জেলা বকশীগঞ্জ উপজেলা মেরুরচর ইউনিয়নের শেখেরচর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয়নাল আবেদিন লাহু কর্তৃক ছাত্রী নির্যাতন ও যৌন হয়রানির প্রতিবাদে এলাকাবাসীর মানববন্ধন। মানববন্ধনে যৌন হয়রানির শিকার হওয়া শিক্ষার্থী ও তাদের অভিভাবকগণ উপস্থিত ছিলেন। এ সময় স্থানীয় বাসিন্দা আরিফুল ইসলাম বাবু, দুলাল মিয়া, জসিম সুলাইমান, তাসলিমা আক্তার, সাজেদা মোর্শেদা বেগম সহ উপস্থিত সকলেই লাহুরের ধর্ষণ চেষ্টার ঘটনার সত্যতার লোমহর্ষক বর্ণনা দেন। তারা বলেন, সে লাহুর ক্লাস শেষে গরিব পরিবারের বালিকা শিক্ষার্থীদের ফ্রিতে প্রাইভেট পড়াতো। ওই সময় ক্লাসরুমের বারান্দার গ্রিলে তালা লাগিয়ে দেয় আর কোমলমতি শিক্ষার্থীদের যৌনাচার করতে বাধ্য করে। এর আগেও সে বেশ কয়েকবার শিক্ষার্থীদের মাঝে যৌন হয়রানি সহ ধর্ষণের ঘটনা ঘটিয়েছে।
আমার নাম সাথী। আমার হেড স্যারের নাম লাহুর। আমার সাথে স্যার প্রথম যখন পড়া দেবার করছি, স্যার দুধ চিপছে, পরে পায়জামার তুল দিয়ে হাত দিছে, পরে আবার বাচ্চা ভাইয়ের কাছে বুলা বুলা আর টেহা দেখাইছে। পরে যখন না বলাইছে খেতে দিছে, কলে পড়া কয়ে দিম জায়গা। পরে আমি বেঞ্চে বয়ে আসছিলাম।
এগুলো কতদিন যাবৎ স্যার এরকম করে তোমার সাথে?
আমার টুয়েতন হরে মনে একটা ওয়ানতন হরছে।
ঠিক আছে। এখন কোন ক্লাসে পড়ো তুমি?
3।
আরো কারোর সাথে করে?
জি।
আর কোনো 3, 4, 5 এগুলো আরো কোনো ক্লাসের সাথে করে?
কার কার সাথে এরকম করে?
জি না।
ওর ক্লাসেরই আর কার কার সাথে করে?
আমার সাথে করে, তারপর সোয়ার সাথে করে, দিনার সাথে করে আর মনির সাথে করে।
এরা কোন ক্লাসে পড়ে?
আমার সাথে করে।
কোন শ্রেণীতে?
তৃতীয় শ্রেণী।
তৃতীয় শ্রেণী। গত এক বছর যাবত এগুলো করতেছে স্যার?
জি।
তোমরা কিছু বলো নাই?
বলছে, আরো ডর দেখাইছে, বলে গার্জিয়ান বলবি না, বললে মারি হেলাম।
বলো, নামটা কি?
আমার নাম মেরিনা আক্তার দিনা।
হ্যাঁ, বলো।
আমি যখন লেখা দিবে যাই তখন আমার সব শরীর বুলায়। আবার যখন আমরা পড়া দিবে যাই ওখনও বুলায়। আমরা যখন আমি আবার বলছি আপনি আমার যেতে হলে কী করেন, মজাক করি। আমি কইছি এলে কোনো মজাকেরই হলো, ও কেমনে মজাক করে।
আবার যখন কই তখন মেলা করে, আবার আমরা যখন হাত সরাই দেই তখন আমাদের উপর নাড়া পাক্কা চায়, তার জন্য আমরা ডরাই। আবার আমার বাপ মাদের বলতে না করে, তার জন্য আমরা ডরাই, তার জন্য আমরা বলি নাই।
এটা কি হাতটা দেয় কে?
হাত দেয় কে?
আমাদের হেডমাস্টার লাহুর।
হেডমাস্টার নাম কি? হ্যাঁ,
এতটুকুই?
আরো বলো, আরো বলো।
আর কিছু
আর কোনো কিছু হয়?
আরো কিছু করে নাকি এতটুকুই করে? এটা কি তোমার প্রতিদিনই করে নাকি?
জি।
কতদিন যাবত করে এটা?
এটা মা টুয়ে থাকতে।
এমনও নজির আছে, একজন শিক্ষার্থী তার ধর্ষণের শিকার হয়ে বিদ্যালয় প্রাঙ্গণে মাথা ঘুরে পড়ে যায়। এবার তাকে শাস্তি পেতেই হবে। স্থানীয়রা আরও বলেন, গত 10-12 বছর ধরে শেখের চর এলাকার মেয়েরা লাহুরের যৌন হয়রানির শিকার হয়ে আসছে। এমনকি এই এলাকায় একজন বিধবা মহিলা তার ধর্ষণের শিকার হয়ে কোর্টে মামলাও করেছে। ভুক্তভোগী শিক্ষার্থীরা জানায়, লাহুর স্যার অঙ্ক করতে দেয়, সমাধান করে খাতা নিয়ে গেলে বলে অঙ্ক হয়নি। অঙ্ক বুঝিয়ে দেওয়ার কথা বলে কাছে ডেকে শরীরে আপত্তিকরভাবে স্পর্শ করে। প্রতিবাদ করলে টাকা পয়সা, চকলেট, বিস্কুট খাওয়ানোর লোভ দেখায়, তবুও কোনো কাজ না হলে সেই সাথে বেত্রাঘাত ও হত্যার হুমকি দেখায়। ভুক্তভোগী শিক্ষার্থীদের অভিভাবকরা বলেন, মেয়েরা স্কুলে যেতে চায় না, শরীর অসুস্থ থাকে। কারণস্বরূপ শিক্ষক লাহুরের যৌন হয়রানির কথা বেরিয়ে এসেছে। আর কোনো কোমলমতি শিক্ষার্থী যেন লাহুরের যৌনাচারের শিকার না হয় বলে অভিভাবকরা শিক্ষকের অপসারণ ও ফাঁসি চায়। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আলী আহসান বলেন, অভিযুক্ত শিক্ষকের ঘটনার সত্যতা পেলে অবশ্যই আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। অভিযুক্ত শিক্ষক মোহাম্মদ জয়নাল আবেদিন লাহুর ভাষ্য, একটি শ্রেণী তাকে হয়রানি করছে। আমিন রানা, Desh Amar TV, Munshiganj.